আজকে আমি আবারও চলে এসেছি ইব্রাহিম মামার কালাভুনা খেতে। যদিও আমি চিকনা চাকনা একটা মেয়ে, তবে খাবার খেতে আমি ভীষণ পছন্দ করি। তাই আজকে আমরা দুইজন আবারও চলে এসেছি কালাভুনা খেতে। কেন জানি না এই মাংসের তরকারিটা আমাদের দুজনের ভীষণ পছন্দ, সেই জন্য কোনো চিন্তা ভাবনা না করে আমরা চলে এসেছি আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা দুইজনই রেডি হয়ে গেছি, রাজশাহী যাব সেই কারণে। আজকে আপনাদের ভাইয়ের ক্লাস আছে আর আমার কিছু দরকারি কাজও ছিল, সেই জন্য একসাথে বের হয়ে পড়লাম। আজকে যখন আমরা কলেজে যেতে বের হই তখন বেশ হাসি খুশি ছিলাম আমরা দুইজন। তবে রাজশাহীতে যাওয়ার সময় আমার একটা বিরক্তির কাজ হলো এই যে এই হেলমেটটা সবসময় আমার হাতেই ধরাই দেয়, যতক্ষণ হেলমেটটা পরবে না ততক্ষণ আমাকে ধরে রাখতে হবে, আর এই জিনিসটা আমার একদমই বিরক্ত লাগে। যাই হোক, ক্লাস শেষ করে আমরা দুইজন চলে আসি লাইব্রেরিতে। এখান থেকে কিছু বই কেনা লাগবে সেই কারণে আপনাদের ভাইয়া আর ওর দুইটা ফ্রেন্ড মিলে এখানে বই কিনছিল, আর আমি এখানে দাঁড়িয়ে থেকে কি করব সেই জন্য একটু হাঁটাহাঁটি করছিলাম। ওরা বই কিনে নিয়ে আসতে আসতে আমি একদম বাইরে চলে এসেছি বাইকের কাছে। আমি একদম বাইরে এসে সিটি সেন্টারের সামনে দাঁড়িয়েছিলাম, আমাদের বাইক এখানে রাখা ছিল সেই কারণে। গরমের এই ক্লান্তিটা দূর করার জন্য আমরা এখান থেকে শরবত বানিয়ে নিলাম। জানি না এই শরবতের নাম কি, তবে দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। আমি খেতে পারবো কিনা জানি না, তারপরেও এটা বানিয়ে নিলাম, তবে দেখতে হবে এটা আমি খেতে পারি কিনা। যে যার মতো তো খেয়ে শেষ করে ফেলছে, আর আমি এখন পর্যন্ত মুখে নিতেই পারিনি। তারপরে মামাকে জিজ্ঞাসা করলাম এটা কি কি দিয়ে বানানো হয়। বিভিন্ন ধরনের ফল, কিশমিশ আরো অনেক কিছু দিয়ে এই শরবতটা বানানো হয়। আবার কেমন লেগেছে বলতে পারবো না, তবে আমার একদমই ভালো লাগেনি। তারপরে আমরা একদম বের হয়ে পড়ি বাসার উদ্দেশ্যে। এই রাস্তা দিয়ে আমরা তেমন যাওয়া আসা করি না, তবে আজকে আমার জেদে আপনাদের ভাই আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে এসেছে। আমাকে কেন জানি না আজকে হঠাৎ ইব্রাহিম মামার কালাভুনা খেতে অনেক বেশি ইচ্ছা হলো, সেই জন্য আপনাদের ভাইয়ার কাছে আবদার করে বসলাম আমাকে আজকে ইব্রাহিম মামার কালাভুনা খাও। আমি যেহেতু বলেছি সেটা তো আপনাদের ভাইয়া পূরণ করবে, সেজন্য আমাকে নিয়ে কাটাখালী ইব্রাহিম মামার কালাভুনার দোকানে চলে আসলো। আসার পরপরেই আমরা একটা জায়গা পেয়ে যাই, কারণ সচরাচর এই জায়গাটা পাওয়া যায় না, অনেক বেশি ভিড় থাকে সেই কারণে। আমরা আসার সাথে সাথেই বসে পড়ি, আর এইখানে আমাদের খাবারটাও চলে আসে। দেখতে তো অনেক বেশি লোভনীয় লাগছে, এখন দেখি খেতে কেমন লাগে। আমি প্রায় অনেকবারই এসেছি এখানে, প্রত্যেকবারই অনেক বেশি মজা লেগেছে, সেই জন্য আবারও চলে এসেছি। রাজশাহীতে কোথায় কোন জায়গায় কালাভুনা খেতে কেমন আমি বলতে পারবো না, তবে ইব্রাহিম মামার দোকানের কালাভুনা আমার কাছে বেশ মজা লাগে। আমরা যখন রাজশাহীতে ছিলাম প্রায় অনেকবারই আসা হয়েছে এই কাটাখালীতে। এখানে এত এত মানুষ ছিল কি আর বলবো, দুইটা রুম একদম বুক হয়েছিল। আমরা গিয়েছিলাম দুপুরের এই সময়টাতে, আর এই সময়ে অনেক বেশি ভিড় থাকে। এখন যারা আসবে অপেক্ষা করতে হবে, একটা বেঞ্চ ফাঁকা হবে তবে অনেকজন বসতে পারবে। যাই হোক, ওইদিকে আপনাদের ভাইয়া খাচ্ছে আর আমি এখানে অনেক মজা করে খাচ্ছি কালাভুনা দিয়ে। আপনাদের ভাইয়া তো বলছিল মনে করো এটা বিয়ের দাওয়াত, তবে প্রতিদিনই তোমার এই দাওয়াতটা থাকবে, আসবে খাবে টাকা দিবে আবার চলে যাবে। এখানকার ইনভাইট তোমাকে সবসময় করা আছে, শুধু গিফট দিবে আর খাবার খেয়ে চলে যাবে। আমরা খাবার খেয়ে এখানে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, তবে এখন পর্যন্ত হোটেলে অনেক বেশি ভিড় ছিল। এখানে যারা খাবার খেতে এসেছে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে বসে থেকে আড্ডা দিচ্ছে, গল্প করছে। আজকের এই সময়টা আলহামদুলিল্লাহ আমাদের ভালোই কেটেছে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে আবারও বের হয়ে পড়ি। এত লোভনীয় খাবারের শেষে যদি ঠান্ডা কিছু না খাই তাহলে কেমন হবে আপনারাই বলুন। তাই আমরা দুইজনে মোজো খেতে খেতে একদম বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।